টানো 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 টানো।
জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করলো? জাতিসংঘ কি করলো? কায়েম হবে শরীয়ত, কায়েম হবে শরীয়ত। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না,
নতুন নাকি?
বৃথা যেতে দেব না। বিচার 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 চাই, বিচার চাই। শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
একটু স্লো।
মানবাধিকার নাই, কি করলো? কি করলো? জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে? বিচার যেতে দেব না, বিচার যেতে দেব না। আল্লাহু আকবার। কায়েম হবে শরীয়ত।
কায়েম হবে শরীয়ত। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ছাত্র জমিয়ত বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র জমিয়ত বাংলাদেশ।
মানবাধিকার সংস্থা, মানবাধিকার সংস্থা। এক দুই তিন চার। জাতিসংঘের ঠিকানা
এই বাংলায় হবে না,
জাতিসংঘের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
জাতিসংঘের ঠিকানা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ছাত্র জমিয়ত বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র জমিয়ত বাংলাদেশ।
ছাত্র জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিকানা
এই
হবে না। জাতিসংঘের ঠিকানা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ছাত্র জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার সোনার বাংলায় জাতিসংঘের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
জাতিসংঘের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
এক দুই তিন চার। জাতিসংঘ বাংলাদেশ। এক দুই তিন চার। এক দুই তিন চার।
আরে ওই
যান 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 যান।
জাতিসংঘের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না জাতিসংঘের ঠিকানা এই বাংলায় হবে না।
যান যান।
জাতিসংঘের ঠিকানা এই বাংলায় হবে না। নারায় তাকবীর! নারায় তাকবীর! এই অ্যাকশন টু অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন।
নামেন তবে, নামেন নামেন নামেন।
বাংলায় হবে না।
সম্মানিত ছাত্র জনতা, এই বাংলায় হবে না, সম্মানিত ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলে আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক সাধারণ সম্পাদক, জমিয়তুল ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী সদস্য হুযাইফা ইবনে ওমর।
সমবেত সাথী ও বন্ধুগণ, আমরা জুলাই মাসে জুলাই আগস্টে দুই হাজার চব্বিশ সালে লাখো জনতার আন্দোলনের বিনিময়ে দুই হাজার দুই সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পুনর্জন্ম লাভ করেছি। এই বাংলাদেশ আমরা একাত্তর সালে রক্তের বিনিময়ে অর্জন করেছিলাম। বাংলাদেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত ফলাফল পায়নি। চব্বিশের রক্তের বিনিময়ে আমরা এই রক্ত বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। আমরা আজকে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে লক্ষ্য করেছি, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খোলার অনুমোদন সরকার দিয়ে দিয়ে দিয়েছে। আমরা সরকার বাহাদুরকে প্রশ্ন করতে চাই, যখন জুলাই মাসে এদেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, বিগত ষোলো বছর গুম, খুন এবং হত্যার রাজত্ব কায়েম হয়েছিল, তখন জাতিসংঘ কোথায় ছিল? সরকার কেন এই প্রশ্ন জাতিসংঘকে করছে না? আজকে ফিলিস্তিনে মানুষ মরছে, আজকে সিরিয়ায় মানুষ মরেছে, আফগানিস্তানে মানুষ মরেছে, তখন জাতিসংঘ কোথায় ছিল? আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশের মাটিতে এই মানবাধিকার রক্ষার স্লোগান তুলে, ধোয়া তুলে এদেশের মানুষের উপর পশ্চিমা স্বার্থ চাপিয়ে দেওয়া কোন অবস্থাতে মেনে নেওয়া হবে না, হবে না। বন্ধুগণ, আমরা আজকের এই ব্যানার থেকে অনতিবিলম্বে এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ছাত্র জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সফল সভাপতি, জমিয়তুল ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মুফতি ইখলাসুর রহমান রিয়া।
প্রিয় ভাইয়ের আমার, সংগ্রামী সাথী ও ভাইয়ের আমার, আমরা আজকে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় চালু হওয়ার তৎক্ষণাৎ প্রতিবাদে ছাত্র জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আজকের বিক্ষোভ, তৎক্ষণাৎ বিক্ষোভ মিছিল পরবর্তী আজকের এই সমাবেশে উপস্থিত জমিয়ত নেতৃবৃন্দ, ছাত্র জমিয়তের ঢাকা মহানগরের দায়িত্বশীল ভাইরা, সুস্পষ্ট কণ্ঠে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশে আমরা জাতিসংঘের মানবাধিকার কার্যালয় দেখতে চাই না। পরিষ্কার বক্তব্য হচ্ছে, একাত্তরে আমরা পিণ্ডির আধিপত্য, আমরা পিণ্ডির আধিপত্যকে আমরা না না বলেছি। আমরা চব্বিশে দিল্লির আধিপত্যবাদকে আমরা পরাজিত করেছি। আমরা চব্বিশের বিপ্লবের পরে ওয়াশিংটনের আধিপত্যকে মেনে নিতে প্রস্তুত নই, মেনে নিতে চাই না, মেনে নিতে চাই না। ফিলিস্তিনের জাতিসংঘের মানবাধিকার অফিস ব্যর্থ হয়েছে। বিশ্বের যেখানে যেখানে জাতিসংঘের মানবাধিকার অফিস রয়েছে তারা ব্যর্থ হয়েছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে সংখ্যালঘুদের উস্কানি দেওয়ার জন্য, পার্বত্য চট্টগ্রামে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য, বাংলাদেশে চব্বিশ পরবর্তী পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারকে আবার উস্কানি দেওয়ার জন্য, বাংলাদেশে ইসলামপন্থীদের তাহজিব তামাদ্দুন, ধর্মীয় জনগোষ্ঠীর কৃষ্টি কালচার নষ্ট করার চক্রান্ত হিসেবে জাতিসংঘের মানবাধিকার অফিস ঢাকায় আনা হচ্ছে। পরিষ্কার বলে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে ছাত্র জনতা নির্বাচনের জন্য, বিচারের জন্য, সংস্কারের জন্য ক্ষমতায় বসিয়েছে, এসব উৎকুট ঝামেলা সৃষ্টির জন্য বসায় নাই।
প্রিয় ভাইয়ের আমার, শেষ কথা হচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ইসলামপন্থী রাজনৈতিক দল, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান তাওহীদি জনতা সকলকে আমরা আজকের তাৎক্ষণিক প্রতিবাদ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, জাতিসংঘের এই মানবাধিকার অফিস এই চুক্তি বাতিলের দাবিতে আগামীকাল রাজপথে আমরা বাংলাদেশের জনগণকে দেখতে চাই। আমরা এই চুক্তি বাতিল করেই রাজপথ থেকে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন চব্বিশের গণ আন্দোলনের ছাত্র সমাজের নেতৃত্ব দানকারী ছাত্রনেতা, ছাত্র জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা রেজওয়ান মাসারি।
উপস্থিত সমবেত ছাত্র জনতা, উনিশশো একাত্তরে এদেশের মানুষ রক্ত দিয়েছে বাংলাদেশকে স্বাধীন করার জন্য। চব্বিশের দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা এবং সর্বস্তরের মানুষ রক্ত দিয়েছিল বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য। আজ আমরা দেখতে পাই ফিলিস্তিনে মুসলিম গণহত্যাকারী তথাকথিত মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে স্থাপনের অনুমোদন দিয়ে এদেশের মানুষের রক্তের সাথে গাদ্দারি করা হয়েছে। আমরা যুগে যুগে বাংলাদেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি, আরেক গণহত্যাকারীদের কার্যালয় বাংলাদেশে দেখার জন্য নয়। আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা জুলাই আগস্ট গণহত্যাকারীদের শাস্তির দাবি করে আসছিলাম দীর্ঘদিন ধরে, পরিপূর্ণ বিচার আজও পর্যন্ত আমরা দেখতে পাই না। সেখানে আমরা দেখতে পাই অন্য গণহত্যাকারীদের কার্যালয় বাংলাদেশে স্থাপনের অনুমতি দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। স্পষ্টভাবে বলতে চাই, জুলাই গণহত্যাকারী সন্ত্রাসীদের বিচার বাংলাদেশে নিশ্চিত করতে হবে। জাতিসংঘের তথাকথিত মানবাধিকার সংঘের যে কার্যালয় বাংলাদেশে স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে, এই অনুমোদন চূড়ান্তরূপে বাতিল করতে হবে। অন্যথায় দুই হাজার পঁচিশের জুলাইয়ে এসে আরেকটি গণ অভ্যুত্থান বাংলাদেশে রচিত হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন দোয়া দোয়া পরিচালনা করবেন।